নমস্কার। রাশিচক্রে গ্রহদের চরণ পরিবর্তন বা স্পর্শতে গ্রহদের বলবত্তা হ্রাস বা বৃদ্ধি পায়। এটা একটা সূক্ষ্ম বিচারের অংশ। আগামী 28শে জুলাই থেকে 12ই অগস্ট পর্যন্ত বৃহস্পতি আদ্রা নক্ষত্রের চতুর্থ চরণ স্পর্শ করছে। আদ্রা নক্ষত্রের চতুর্থ চরণ স্পর্শতে বৃহস্পতি নবাংশে মীন রাশিতে অবস্থান করবে এবং মীন রাশি বৃহস্পতি স্বক্ষেত্র বা নিজের বলবত্তার জায়গা। শাস্ত্র বলে বৃহস্পতি যেখানে অবস্থান করে সেখান থেকে পঞ্চম, সপ্তম, নবমে দৃষ্টি প্রদান করে। বৃহস্পতির এই আদ্রা নক্ষত্রের চতুর্থ চরণ স্পর্শতে মীন রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। মীন রাশি থেকে পঞ্চম দৃষ্টি দিচ্ছে কর্কটের শুভ পরিবর্তন, সপ্তম মানে কন্যা রাশির শুভ পরিবর্তন এবং নবম মানে বৃশ্চিক রাশির শুভ পরিবর্তন। এই চার রাশির আগামী 28শে জুলাই থেকে 12ই অগাস্টের মধ্যে এই কটা দিন একটা ইন্টারনাল চরণ স্পর্শের জন্য বৃহস্পতির বলবত্তার দারুণ একটা পরিবর্তন হবে এবং সেক্ষেত্রে হঠাৎ করে কিছু ভালো শুভ সময় এই চার রাশির মানুষ দেখতে পাবেন। তাদের অর্থনৈতিক সমৃদ্ধি, নতুন যোগাযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ সুবিধা লাভ, ব্যবসায়িক ক্ষেত্রে যাদের মন্দা যাচ্ছিল তাদেরও কিছু ভালো আশা করাই যায়, কারণ বৃহস্পতি আমাদের ভাগ্য কারক গ্রহ এবং কালপুরুষের মীন রাশিতে অবস্থান মানে অবশ্যই এই চার রাশির শুভ সময় আগত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। নমস্কার।